দর্শক পুরো কানায় কানায় পূর্ণ, কোথাও কোনো সুই ফেলানোর জায়গা নাই। কিছুক্ষণের ভিতরে আমাকে এমপিএল মানে এমপি প্রিমিয়ার লিগ খেলা শুরু হয়ে যাবো। এদিকে আমাদের সুনামধন্য এমপি মহোদয়রা একে একে মাঠে প্রবেশ করবার লাগছে। এ কি রিক্সায় খেলা!
আহ, জীবনে খালি টাকাই টাকা। ক্রিকেট খেলি টাকা কামাই, বিজনেস করি টাকা কামাই, স্পন্সরশিপ দেই টাকা কামাই, এখন তো আবার এমপি, টাকাই টাকা। আহা, কিরে হেলান দিয়ে শান্তি পাইতাছি না কে? বুঝছি, সাপোর্ট দেওয়া লাগবো। আহ কি শান্তি, আহা।
হ্যাঁ সাকিব ভাই, ইলেকশন করে কি গরিব হয়ে গেছেন নি? আপনারা রিক্সা করে আইতেছেন যে।
ওরে বেড়া, রিক্সায় কি গরিবরা উঠে? এনসি ওই যে ওই গলি, আধা কিলোমিটারও না, অথচ ভাড়া দেওয়া লাগে 50 টাকা। আর আমরা তো সেই দেশের বাড়ি থেকে আইছি। গরিবরা রিক্সায় উঠে? হ্যাঁ, মদন জানি কোহানকার।
কিরে, এমপি প্রিমিয়ার লিগে নন এমপি প্লেয়ার কি করে? এমপি প্রিমিয়ার লিগে খেলবো শুধু এমপি রে, হেরা তো এমপি না, হেরা আইসে কে হুদাই?
ওই আইপিএল কি খালি ইন্ডিয়ান প্লেয়ার খেলে?
না।
বিপিএল কি খালি বাঙালি প্লেয়ার খেলে?
না।
তাহলে এমপিএল এ খালি এমপিরা খেলবো, হে যুক্তি পাইলা কোনে? মদন জানি কোহানকার, কই থেকে যা হেরা। আয় পড়ছি, সবাই নামো। ভাই বাবা, ভাড়াটা সামনের রিক্সার বাইরে দিব।
ওরা বাপরে, ইয়া কই আমার ভাড়া কই? ভাড়াটা পিছের রিক্সার ভাইয়েরা দিব। তাইলে মাস্টারি ভাই এখন বাড়াবাড়ি শুরু করে দেই। আমার দলে লিটন, মুশফিক, মুস্তাফিজুর আর মাহমুদুল্লাহ ভাই আহেন।
হ, সব তুমি নিয়ে যাও, আমি ভূত প্রেত নিয়ে খেলি। সব নিয়ে যাও সব। আর তামিম রে বাদ রাখলা কে? ওরেও নেও।
না, ওরে আমার দলে নেউন যাইব না।
ধরু মিয়া, আগের রিক্সা পিছের রিক্সা কইরা কইরা আমাকে ভাড়াটা মেরে দিলেন। দেন আমাকে বাবা ভাড়া দেন।
আমার দেখা কি মদন মনে হয়? আমার উপর তালায় চুল না থাকতে পারে, কিন্তু নিচ তালায় ঠিকই আছে, মানে দাঁড়িয়ে আর কি। ইয়া দেও, ইয়া চালু করে ভাড়া দেও। আরে রাখো তোমাকে ভাড়া। মাস্টারি ভাই প্লেয়ার পাইতাছে না, যাও ভাই সাইডে যায় খারাও। ভাই আমারে নিবেন না? হ্যাঁ তুমিও খারাও। এই তো সুন্দর মিলা গেছে ভাই, তাহলে খেলা শুরু করে দেই।
ওই কিসের খেলা শুরু করে দেই? বাচ্চা বাচ্চা ভালো ভালো প্লেয়ার নিয়ে আমারে কি প্লেয়ার দিছ? আমি দুই দুইবারের এমপি, আমি আগে সামু।
না, আমি আগে সামু।
আমি আগে সামু।
আমি, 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 ধুর, খেলুমি না যা।
আমি, আমি, আমি।
আমার ব্যাট ব্যাট নিয়ে বাড়ি যাই।
এই, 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 খারাও খারাও। আচ্ছা ঠিক আছে, তোমার কথাই থাকলো, তুমি এগরে নিয়ে খেলো। কিন্তু আমার দলটা দুর্বল হয়ে গেল, খেলা কি পারুম? আরে ভাই, আমার খেলা সম্পর্কে আপনার আইডিয়া আছে? আমি নামলেই সেঞ্চুরি করি। এই যে কিছুক্ষণ আগেও তো ডাবল সেঞ্চুরি করলাম।
কও কি, কনে?
কনে আবার গেমে? এই যে দেখেন।
আর আমার কথা কি কমু, আমি ঠেক দিলেই ছয় হয়ে যায়। আমার ছয় মারার ভয়ে তো এলাকার পোলাপান আমারে ইয়া খেলাই নিতে চায় না।
কও কি, এত জোরে ছয় মারো?
ইয়া ছয় তো আসতেই মারি, কিন্তু পোলাপান হইলো শর্ট পিস খেলে, ইয়া ছয় মারলেই আউট।
ওই, তোমার কি অবস্থা? তুমিও কি অগমত নাকি?
না, আমি তো দুর্দান্ত খেলি, যতবারই নামি ততবারই হাফ সিক্স মারি।
হাফ সিক্স মানে দৌড়িয়া 3 রান নেও?
না, সিক্স মারলে যেমন আম্পায়ার দুই হাত উঁচা করে সিক্স দেখায়, আমার বেলায়ও সিক্স দেখায়, মাগার এক হাত উঠিয়ে।
ভাই, কথা বেশি হয়ে যাইতাছে, তাড়াতাড়ি খেলা শুরু করেন।
হ্যাঁ, ঠিক কইছ, আমরা আগে ব্যাটিং নিমু, যাও সবাই ফিল্ডিং এ যাও।
ওই, আগে তুমি প্লেয়ার বাচ্চা নিচ্ছ, তাই এখন তোমার ব্যাটিং দেওয়া যাবো না, আমরা আগে ব্যাটিং নিমু।
যান ব্যাটিং করেন গে, যান, আমি ব্যাট নিয়ে বাড়ি গেলাম।
ওরা বাপুরে, এই যে নেও, ইয়ে টস করো।
কোন কোন কোনটা, পরিবার না শাপলা?
শাপলা।
ইয়ে, আমরা ব্যাটিং।
এই এই এই, এটা সিটিং সিটিং, আবার টস করো, আবার টস করো।
এই নেন টস করেন, আমি ব্যাট নিয়ে বাড়ি যাই গে। এই, সবাই জায়গা মতো হারাইছো তো? মাস্টার ভাই বল করেন। ভাই খারান, আমি তো ভুলে গেছিলাম আমি এমপি, আমার ফোন আইছে, খারান ফোন ধরে লই। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কইছি তো যে এলাকায় 100% বিধবা ভাতা দিমু। কি কেরা? সকিনে? ওর তো বিধবা ভাতা দেউন যাবো না, ও তো বিধবা হয় নাই, ওর তো জামাই আছে। কি বিধবা ভাতা পাওয়ার লেগে জামাই মেরা লাইছে? হ্যাঁ কি? না না ভাই, কথা কওয়া শেষ, যান বল করেন। ভাই রে ভাই, খারান খারান, আবারও ফোন আইছে। হ্যালো, কি হয়েছে? হ্যাঁ ব্রিজ, কি হয়েছে? কি ব্রিজ আছে কিন্তু ব্রিজে ওঠার রাস্তা নাই, এলাকার মানুষ সঙ্গ ব্যবহার করতেছে ব্রিজে ওঠার লেগে। না না সঙ্গ না, উনি লিফটের ব্যবস্থা করো। ভাই কথা কওয়া শেষ, যান বল করেন। ভাই রে ভাই, খারান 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 খারান, ফোন আইছে, ফোনটা ধরে লই। ভাই হয়েছে ভাই। ভাই রে ভাই, খারান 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 খারান, ফোন আইছে।
যাক, ফোন মাংসে, এবার শান্তি মতো খেলতে পারুম। ওই খেলার মাঠে কিসের ফোন? এমপি একবারে বিজি লোক হয়ে গেছো গা। আমি তো দুই দুবার এমপি, আমার তো এত ফোন আহে না। এই যে দেখো তো, একটা ফোন আহে নাই। হ্যাঁ হ্যাঁ, 150টা মিস কল। ফোনটা মনে হয় সাইলেন্ট হয়ে গেছিল। যাই একটু কথা কই আহি।